প্রিয় দর্শক মণ্ডলী, বাঘা ইব্রাহিম টক থেকে ইব্রাহিম চৌধুরী খোকন আপনাদের আবারও শুভেচ্ছা ভালোবাসা নিয়ে আজকে আলোচনা শুরু করছি। আজকে যে দিনটি আলোচনা শুরু করতেছি সেটা হচ্ছে যে 19 অক্টোবর। আমরা জানি যে বাংলাদেশে যে রাজনৈতিক ঘটনা প্রবাহগুলো ঘটে তার কোনো কোনো আলোচনা দেশের বাইরে প্রচণ্ডভাবে আলোচিত হয় এবং বাংলাদেশে আমরা যারা প্রথম প্রজন্মের প্রবাসী, বিশেষ করে যারা বাংলাদেশি আমেরিকান, বাংলাদেশি ব্রিটিশ হিসাবে যারা পরিচিতি দিয়ে থাকি, তাদের কাছে বাংলাদেশের রাজনৈতিক বিষয়গুলো আলোচনার প্রথমেই থাকে, আলোচনার শুরুতেই থাকে। আপনি যদি, আমি নিউ ইয়র্কের কাছাকাছি শহর থেকে বলতেছি, যদি নিউ ইয়র্কের বাংলাদেশি কোনো আড্ডায় যান, এখানে 3 সপ্তাহ পরে নির্বাচন, কার নির্বাচনে কে প্রার্থী কেউ বলতে পারবেন না, অথচ তার জীবন মান এখানেই ঠিক হবে, এখানেই তার এই নির্বাচনের উপর স্থানীয় সরকারের নির্বাচন, এই কংগ্রেসের নির্বাচন, সিটি নির্বাচন, এই নির্বাচনের উপর একজন প্রবাসীর আগামী 2 বছরের বা 4 বছরের জীবন অনেকটাই নির্ভর করবে, কি কি সুযোগ সুবিধা পেতে পারেন এইসবই। কিন্তু এইসবে কিন্তু কোনো তোয়াক্কাই নাই। এইসবে দেখবেন আপনি বাংলাদেশের মানুষ খুব একটা উৎসাহী না, যদিও নিউ ইয়র্কের নির্বাচনে এবার কিছুটা উৎসাহ দেখা যাচ্ছে জোহরান মামদানি নিয়ে। কিন্তু আপনি যদি বলেন যে সবার একটাই জিজ্ঞাসা যে বাংলাদেশে কি হচ্ছে এবং বাংলাদেশের নির্বাচন কবে হবে, বাংলাদেশের আজকের আলোচনা বা এই মুহূর্তের আলোচনা বেশি জুলাই সনদ নিয়ে। এই জুলাই সনদের মধ্যে দিয়ে কি অর্জিত হলো, জুলাই সনদের পক্ষে বিপক্ষের আলোচনায় পুরো বাংলাদেশি কমিউনিটি সয়লাব। আর নানানমুখী আলোচনা থেকে এখনো যেটা জানতে পারলাম যে জুলাই সনদ প্রণীত হওয়ার মধ্য দিয়ে এবং জুলাই সনদে স্বাক্ষর করার মধ্য দিয়ে জামাতে ইসলাম, বিএনপি এবং সমমনা যারা আওয়ামী লীগ বিরোধী, তাদের মধ্যে এক ধরনের উচ্ছ্বাস এবং এক ধরনের ভবিষ্যৎ পরিকল্পনা বা এক ধরনের আত্মসন্তুষ্টি নির্ভর করছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ দলিলে তারা স্বাক্ষর করেছেন। যদিও এনসিপি এখনো স্বাক্ষর করে নাই। এনসিপির একজন কেন্দ্রীয় পর্যায়ের নেতার সাথেও যেটা আলাপ করে বোঝা গেল যে তারা এখনো এক ধরনের দর কষাকষিতে আছেন, এটা যে এটা তারা সই করবেন না এমন অবস্থা এখনো নাই, এখনো এটা নাকি করার সময় আছে। সো এই ধরনের একটা মিশ্র প্রতিক্রিয়া এবং আওয়ামী লীগের লোকজন এটাকে কোনো মানে গুরুত্বই দিচ্ছেন বলে মনে হয় না। এটা আওয়ামী লীগের লোকজন এখানে বলছেন, দেশে তো আর তারা সত্যিকারে বলতে পারতেছেন না যে এটা যদি জনগণের ইচ্ছার প্রতিফলন হয়ে থাকে, বাংলাদেশের সব জনগণ কি এই জুলাই সনদে যা লেখা আছে সে ব্যাপারে মতামত দিয়েছে? এবং কি আওয়ামী লীগের অনেক লোকজন, কর্মী লেভেলের মধ্যসারির নেতা বলেছেন যে আওয়ামী লীগের পাপের কোনো শেষ নাই, একের পর এক নির্বাচন তারা ডিঙ্গিয়ে ক্ষমতা ধরে রেখেছেন, দুর্নীতি করেছেন এবং এই দুর্নীতির কথা ফুলিয়ে ফাঁপিয়ে নিজেরাও বলেছেন, যে প্রধানমন্ত্রী নিজেই বলেছেন তখনকার সময় যে তার ড্রাইভার কি চুরি করে। সুতরাং আওয়ামী লীগের পাপের কোনো শেষ নাই, কিন্তু তারা মনে করেন যে বাংলাদেশে আওয়ামী লীগের বহু নেতাকর্মী নিঃস্বার্থভাবে দেশের জন্যই, দলের জন্য, দলকে সমর্থন দিয়েছে এবং তারা বিশ্বাস করেন, তারা তো আর এত চুরি চামারি উপরের লেভেল এগুলো জানেন না, তারা বিশ্বাস করেন আওয়ামী লীগ সৎভাবেই দেশপ্রেমে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে কাজ করেছে এবং এই বিশ্বাসটা তারা এখনো লালন করেন। কিন্তু এবং জুলাই সনদ দিয়ে যা বলা হয়েছে, আওয়ামী লীগের লোকজন মনে করেন এখানে তাদের কোনো বিষয় নাই এবং তাদেরকে এইভাবে একটা কাগজের মধ্য দিয়ে বা একটা ঘটনার মধ্য দিয়ে বা একটা গণঅভ্যুত্থানও যদি বলা হয়, ক্ষমতাচ্যুত হওয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে কি নির্বংশ হয়ে যাবে? বাংলাদেশ থেকে তারা বিতাড়িত হয়ে আওয়ামী লীগের মূল নেতৃবৃন্দ এখন হয়তো দেশের বাইরে, কেউ লন্ডনে, কেউ ভারতে, কিন্তু বাংলাদেশের ভিতরে আওয়ামী লীগের যে সমর্থক, এই সমর্থকগুলো কমতে কমতেও যদি তলানিতে ঠেকে, বিরক্ত হয়েও তো যদি তলানি ঠেকে, এরা নিঃশেষ হয়ে যায় না। এখনো আওয়ামী লীগ অন্যান্য যে কোনো দলের চেয়ে তাদের কর্মীদের কমিটমেন্ট, তাদের দলের প্রতি যে আনুগত্য, এগুলা অনেকটা বংশ পরস্পরা, এগুলা একটা ঘটনার মধ্য দিয়েই। এবং এমনকি এটা ঠিক যে গোলাগুলি হয়েছে, বহু মানুষের মৃত্যু হয়েছে, এরপরেও একজন আওয়ামী লীগের কর্মীকে আপনি পাবেন না যে আওয়ামী লীগের এই সামাল দেওয়াটা, 24-এর জুলাই পরিস্থিতি, অগাস্ট পরিস্থিতি সামাল দেওয়াটা চরম ব্যর্থতা হয়েছে, এটা বলে কোনো অনুশোচনা আছে। সুতরাং এই জুলাই সনদের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতির কি কোনো পরিবর্তন ঘটলো? না। আমাকে যদি বলা হয় মোটা দাগে, ৭১ সালেও আমরা দেখেছি যে স্বাধীনতা পরবর্তী সময়ে বা যুব তারুণ্য, যে ছাত্রলীগ তখনকার সময় আন্দোলন করে বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু বানিয়েছিল এবং মুক্তিযুদ্ধে এই ছাত্র যুব সমাজের যে ব্যাপক ভূমিকা ছিল, মুক্তিযুদ্ধের পরে তাদেরকে পাশ কাটিয়ে যারা প্রতিষ্ঠিত রাজনীতিবিদ, যারা রাজনীতিকেই নিয়ন্ত্রণ করতেন তখনকার সময়, তারাই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করেছেন। তো যুব সমাজের ক্ষোভ বিক্ষোভ, উচ্চাশা প্রত্যাশা, এগুলাকে ৭১-এ মূল্য দেওয়া হয় নাই। এর পরবর্তী যদি প্রতিটি ঘটনা দেখি, প্রতিটি রাজনৈতিক পরিবর্তন, কখনো যারা পরিবর্তন প্রত্যাশী যুব সমাজ, তাদেরকে এক ধরনের রাজনৈতিক প্রতারণায় ফেলা হয়েছে। আমরা ৯০-এর আন্দোলনে আমরা কাছে থেকে দেখেছি, আমরা অনেকেই ৯০-এর আন্দোলনে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, সম্পৃক্ত ছিলাম। সেই ৯০-এর আন্দোলনের পরে যে রাজনৈতিক সমঝোতাটা হলো, সেখানে সেই বিএনপি, আওয়ামী লীগ, জামাত তাদের নিজস্ব রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে গেলেন, কিন্তু রাজনীতির কোনো কাঠামোগত পরিবর্তন হয় নাই। হয় নাই দেখেই এরশাদ যেমন স্বৈরাচার ছিলেন, এরশাদ পরবর্তী ঘটনাও একই, মানে একই ক্ষমতার যদি আমরা দেখি যে কোনো রকম ফের তো ছিল না। অন্যায়, দুর্নীতি, সামাজিক অনাচার, প্রশাসনিক অনাচার, বিচার ব্যবস্থার অনাচার সবই দিনে দিনে বেড়েছে এবং একই লিগেসিতে এই রাজনৈতিক ঘটনা প্রবাহ চলেছে। সো এইবারেও ২৪-এ যে তারুণ্য, এখন এগুলা মেটিকুলাস ডিজাইন, এগুলা গোপন পরিকল্পনা, এগুলা অনেক অনেক কথা তো আছেই। এগুলার বাদে মোটা দাগে যদি আমরা দেখি যে সাধারণ যুব সমাজ বা ছাত্র সমাজ বা জেএনজি, তারা বলেছিলেন যে এটার মধ্য দিয়ে বাংলাদেশের সমস্ত যুব তরুণের নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত, এই বন্দোবস্তকে একটা ইনক্লুসিভ, কাউকে বাদ দিয়ে নয়, যারা অপরাধ করছে তাদের তো রক্ষা নাই, অপরাধীদের রক্ষা করার কোনো রাজনৈতিক বন্দোবস্ত হতে পারে না। যারা ক্রাইম করেছেন, যারা আয়নাঘর সৃষ্টি করেছেন, যারা টর্চার করেছেন, যারা আইন বহির্ভূত কাজ করেছেন, তাদের বিচার হবে। কিন্তু যারা এসবের বাইরে রাজনীতি করবে, তাকে ইনক্লুসিভ পলিটিক্সের মাধ্যমে একটা রাজনৈতিক কাঠামোর গোটা পরিবর্তন হবে, যেখানে সবাই মিলে এই দেশটা একটা সাধারণ সমঝোতার মাধ্যমে আমরা রাষ্ট্র পরিচালনা করব। এই ধরনের একটা প্রত্যাশা মোটামুটি শোনা গিয়েছিল এবং এই প্রত্যাশার উপর দাঁড়িয়েই আমরা যদি দেখি যে 24শে জুলাই, আগস্টে এই কথাগুলোই সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছিল। কিন্তু এটা ক্রমান্বয়ে এই জুলাইয়ের যে শ্বেতপত্র বা জুলাই সনদ যেটা, সেটা যে অবস্থায় এসে ঠেকেছে, সেখানে সংস্কারের কিছু প্রস্তাব করা হয়েছে। এই প্রস্তাবগুলো নিশ্চিত না। এগুলা এই জুলাই সনদ প্রণয়নের উৎসটা কি বা এই জুলাই সনদ কিভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে বা সাংবিধানিক পরিবর্তনগুলো হবে, এটা আমার কাছে এখনো পরিষ্কার না। আপনাকে সংবিধান অনুযায়ী যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে এই ম্যান্ডেটগুলো কিভাবে সংবিধানের অংশ করা যাবে এবং এগুলো আগামীতে আমাদের যে প্রোক্লেমেশনে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যে দেশটা দাঁড়িয়ে আছে, যে সংবিধানের ভিত্তিতে দেশ পরিচালিত হচ্ছে বা এখনো চলতেছে, যদিও কেউ বলতেছে সাংবিধানিকভাবে চলতেছে না, কিন্তু রাষ্ট্র কাঠামো এখনো সংবিধানের ভিত্তিতেই চলতেছে। রাষ্ট্রের সাংবিধানিক যে বিভাগগুলো আছে সেগুলো সক্রিয় রয়েছে এবং এগুলো সক্রিয় রেখেই চালানো হচ্ছে। এখন এই অবস্থায় এই জুলাই সনদ কতটা এবং কিভাবে গ্রহণযোগ্য বা গ্রহণ করা হবে, কিভাবে এটাকে সংবিধানের উপরে স্থান দিয়ে এটাকে আইনের আওতায় নিয়ে আসবে এবং এটাকে কখনো চ্যালেঞ্জ করা যাবে না, এই ধরনের একটা আইন কিভাবে প্রণয়ন করা আমার বুদ্ধিতে আসে নাই। না আসলে এটা একটা, আমি মনে করি যে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, যে এটা রাজনৈতিক নেতাদের মধ্যে যারা আগামী দিনে নিকট ভবিষ্যতেই দ্রুত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চান, তাদের মধ্যে একটা সমঝোতা, এই সমঝোতাটা যা আওয়ামী লীগকে বাইরে রেখে আমরা ক্ষমতায় যাব। এবং এখানে প্রত্যেকের নিজস্ব দলগত চিন্তাও আছে। অনেকেই অবভিয়াসলি আমরা মনে করি বিএনপি মনে করতেছে তারা বড় দল হিসেবে, দীর্ঘদিনের নিপীড়িত দল হিসেবে তারা নির্বাচিত হবে। কিন্তু সাম্প্রতিক ঘটনাবলী যদি আমরা দেখি যে একের পর এক বিশ্ববিদ্যালয়, কলেজ এগুলায় শিবিরের উত্থান এবং সারা দেশ জুড়ে এটা জামাত শিবিরেরই হোক আর যেভাবে হোক একটা ন্যারেটিভ ক্রিয়েট করা হয়েছে যে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে শ্রেণীগত কোনো পার্থক্য নাই, যারা লুটপাট, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি এইসবের সাথে জড়িত, যা জমি দখল, এটা দখল, চর দখল, এইসবের সাথে আওয়ামী লীগের লোকজন যেমন জড়িত, সেমনি বিএনপি জড়িত এবং সব ভালো মানুষরা জামাত ইসলাম করেন। এবং জামাত ইসলাম গত 53-54 বছরে নিজের কি অবস্থায় ছিল, এটা তারা এখন ভিকটিম প্লে করে, তারা অল গুড গাইজ এবং ওনারা তাদের ভাবমূর্তি মনে করতেছেন তারা তাদের ভাবমূর্তি পুনরুদ্ধার হয়ে গেছে এবং মানুষ তাদেরকে গ্রহণ করবে এবং কিছু স্বতন্ত্র প্রার্থী, কিছু অন্যান্য ধর্মাশ্রয়ী রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে আগামীতে পার্লামেন্টে হয়তো তারা সংখ্যাগরিষ্ঠতাই পেয়ে যাবেন এবং সরকার গঠন করবেন। এই ধরনের একটা ইঙ্গিত জামাতের বিভিন্ন লোকজনের সাথে কথা বললে পাওয়া যায়। এটা হলো তাদের হিসাব। আমরা জানি না যে এনসিপি তো নতুন নতুন করে গজে ওঠা দল, তারা গত জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে নিজেদেরকে সামনে নিয়ে এসেছেন। তারা রাজনীতিতে একটা ভাইটাল ফ্যাক্টর হতে গেলে জনসমর্থনের দিক থেকে এখনো সময় লাগবে এবং তারা হয়তো আগামী নির্বাচনে কোন রোলে প্লে করবেন, তারা কি নির্বাচনে যাবেন, নির্বাচনে না গেলে কার সাথে যাবেন, কার সাথে জোট বাঁধবেন, এটা আমরা কিছুদিনের মধ্যে দেখতে পারবো। এবং আমরা দেখলাম যে সর্বশেষ বাম দলগুলার একটা উল্লেখযোগ্য বাম দলগুলো তারা জুলাই সনদে স্বাক্ষর করেন নাই। এবং এটা ঠিক যে এটা বলার সাথে সাথে অনেকেই বলবেন যে বাম দলের আর ভোট নাই 500, এদের আবার একটা জিনিস মনে রাখতে হবে যে বাংলাদেশের এই যে বাম দলগুলার গত 20-30 বছরে খুব একটা ভোট কখনো ছিল না, কিন্তু রাজনৈতিক দিক থেকে এরা কি গুরুত্বহীন হয়ে গেছে? আমি মনে করি না। বাংলাদেশের রাজনৈতিক কাঠামো, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক ইতিহাস, বাংলাদেশের রাজনৈতিক বাঁক, এগুলো যদি আমরা লক্ষ্য করি, এখনো বাম রাজনৈতিক দলগুলা এবং বাম নেতৃত্ব অপ্রাসঙ্গিক হয়ে যায় নাই। এরা এদের রাজনীতির অনেক কূটকৌশলে, এদের রাজনীতির ঘটনা প্রবাহে এদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ রয়েছে এবং এখনো এরা রাখে। সুতরাং এই বিষয়টা আমরা নজরে রাখবো যে বাম দলও, মানে সিপিবি সহ বেশ কিছু বাম দল, তারা জুলাই সনদে স্বাক্ষর করেন নাই। তখন এর মধ্য দিয়ে কি আগামী নির্বাচন কিভাবে হচ্ছে, কিসের ভিত্তিতে হচ্ছে, এইসব এখনো পরিষ্কার নয়। হয়তো আরো কয়েক সপ্তাহের মধ্যে আমরা জানতে পারবো। তবে বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা যেমনি দেশে আছে, বাইরে থেকে আরেক ধরনের উত্তেজনা, বাইরে থেকে নেতিবাচক খবরই বেশি শোনা যায়। আরেক সমস্যা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বললে হয় আপনি আওয়ামী লীগের দালাল, না হয় আপনি জামাতের দালাল, না হলে আপনি লালবদর, না হলে আপনি কোনো না কোনো একটা ট্যাগ, একটা নৈর্ব্যক্তিকভাবে, হ্যাঁ, এটা খুব জটিল বাংলাদেশের যে রাজনৈতিক ঘুরপেঁচ, এটা নৈর্ব্যক্তিকভাবে কথা বলা মুশকিল, কিন্তু কিছু মানুষ তো আছে যে কোনো দল না করে একটা আলোচনা করতে চায়। সো আমার এটাই আলোচনা, কোনো পক্ষ বিপক্ষ নাই, কিন্তু সন্দেহ সংশয় সর্বত্রই বিরাজমান এবং এই সন্দেহ সংশয়, উৎকণ্ঠা, উদ্বেগ দেশ নিয়ে এটা কি আমাদের অমূলক নয়। প্রবাসে যারা এসব নিয়ে উদ্বেগ দেখান, উদ্বিগ্ন হন, উৎকণ্ঠিত, তাদের উদ্বেগ, উৎকণ্ঠা, তাদের এবং কারো কারো আশাবাদ, কারো কারো প্রত্যাশা, এগুলো কোনোটাই অমূলক নয়, কোনোটাই মূল্যহীন না। সো আমি মনে করি যে এইসব বিষয় নিয়ে আমি বাঘা ইব্রাহিম টকে সময় সুযোগ মতো আমাদের অবস্থান অনুযায়ী, আমাদের অভিজ্ঞতা অনুযায়ী, আমাদের দৃষ্টি অনুযায়ী একদম সাধারণভাবে কথা বলার চেষ্টা করব। কাউকে আহত করার জন্য নয়, আবার কাউকে খুশি করার জন্য নয়। আমাদের নিজস্ব ভাবনা নিয়ে যে কথাগুলো, সেগুলো যদি আমরা আলাপে আনতে পারি, আলোচনা আনতে পারি, তাহলে ভালো হয়। এবং অনেক মানুষ মনে করেন যে তাদের এই কথাগুলো উচ্চারিত হওয়া উচিত। সো আপাতত জুলাই সনদ নিয়ে আমি যে বললাম, এই বিষয়ে আপনাদের মন্তব্য, আপনাদের ভাবনার খোরাক, এসব আহ্বান করে আজকের বাঘা ইব্রাহিম টক এখানেই শেষ করছি। আমি ইব্রাহিম চৌধুরী খোকন। আপনারা সবাই ভালো থাকুন। আসুন আমরা সবাই দেশের মঙ্গল কামনা করি। আমরা জানি যে সবার মধ্যে দেশপ্রেম কাজ করে। এই দেশপ্রেমের প্রয়োগটা প্রত্যেকের জন্য আলাদা আলাদা হলেও সবাই দেশপ্রেমিক, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের মঙ্গল চাই। এ ব্যাপারে আমার যেমন কোনো সন্দেহ নাই, এমনি কারো কোনো সন্দেহ নাই। সবাই ভালো থাকবেন। আমাদের বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ চিরজীবী হোক।
Subscribe now and press the bell icon. Never miss an update.